দেখেন আমার এরিকা পাম্পে কি পরিমাণ ফাঙ্গাস পড়েছে। আমি যেগুলোতে বেশি ফাঙ্গাস পড়েছে সেগুলো ডাল কেটে দিয়েছি। আর এখানে একটা স্প্রে দেখিয়েছি, এই স্প্রেটা হচ্ছে আমি নিম পাতাকে সুন্দর করে জাল করেছি, ফুটিয়ে পানিটা ফুটিয়ে সুন্দর করে জাল করে নিয়েছি। আর ওই পানিটা ঠান্ডা করে আমি সেকে নিয়েছি। আর সেটা দিয়েই মানে স্প্রে করে আর একটা ওয়েট টিস্যুর সাহায্যে আমি পাতাগুলোকে সুন্দর করে ঘষে ঘষে মুছে নিচ্ছি। আর কিভাবে মুছে নিচ্ছি দেখতে পাচ্ছেন, এতে করে কিন্তু পাতাগুলো নষ্ট হবে না, ভেঙে যাবে না। আবার অন্য পাতাগুলো আমি নিচে একটা হাত দিয়ে উপরে ঘষে নিচ্ছি, আবার নিচে উপরে হাত দিয়ে নিচে ঘষে নিচ্ছি, মানে এভাবে করে দুই হাতের সাপোর্ট দিয়েই আমি পাতাগুলোকে পরিষ্কার করে নিচ্ছি, এই ফাঙ্গাসটা পরিষ্কার করে নিচ্ছি। দেখেন কি পরিমাণ হয়েছে। তো আমার গাছটা মরেও যেতে পারে আমি যদি এখনই এটার মানে কোনো ট্রিটমেন্ট না করি। তো আমি এই জন্য ট্রিটমেন্ট শুরু করে দিয়েছি। তো আমি ঘরোয়া ভাবেই ট্রিটমেন্ট করে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু ফাঙ্গিসাইড দিয়েও এভাবে করে মুছে নিতে পারেন, ফাঙ্গিসাইডটা পানিতে গুলে নিতে পারেন। তো আমি একদম ডাটা আর গাছের গোড়াটা সহ সুন্দর করে ঘষে ঘষে ওই ফাঙ্গাসটাকে তুলে দিচ্ছি। আবার আমি শেষে একটু স্প্রে করে নিয়েছি। দেখেন কত সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে আমার।